অনেকদিন লাইভে গাড়ি বেচি না, মানে এমন অনেক দিন হয়ে গেছে যে লাইভ করছি, লাইভের মধ্যেই অ্যাডভান্স হয় নাই। আজকের গাড়ি লাইভে বিক্রি হবে, কারণ এক্সিও জি অরিজিনাল জি, জি মানে এই যে হাতল থাকবে আর হচ্ছে পুশ স্টার্ট থাকবে। এই অরিজিনাল এক্সিও জি অনেকদিন পাই না, পুশ স্টার্টের গাড়ি পাই না। এটা হচ্ছে অরিজিনাল এক্সিও জি, মানে পুশ স্টার্টও থাকবে, আবার এই যে হাতল থাকবে কাপ হোল্ডার সহ। দাম কত শুনবেন? 13 লাখের ঘরে। এক্স করোলার থেকেও কম দামে এক্সিও জি, সিট কভার একদম নতুন, গাড়ির ভিতরে যেই কালার দেখতেছেন বাইরেও ওই কালার, স্বর্ণের ভরি কত এখন একদম সেম ওই রকম কালার, গোল্ডেন কালার। আজকে লাইভে এই গাড়িটা যদি কেউ কনফার্ম না করেন পরবর্তীতে মিস করবেন, কারণ 13 লক্ষ প্লাস বাজেটে 14 লাখ টাকার নিচে অরিজিনাল এক্সিও জি মিস করবেন না। আজকে আসছি আইবিএম অটোমোবাইল অনেকদিন পরে। আগেই পুশ স্টারটা দেখাই, এই যে এই দেখেন পুশ স্টার দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল এক্সিও জি, যেটাতে আছে পুশ স্টার্ট, যেটাতে আছে এসির অপশন টাচ, যেটাতে সাইডের প্যাড বিস্কিট এবং যেটাতে আছে হ্যান্ড রেস্ট। এই যে এক্সিও জি, আজকে এক্স করোলা থেকেও কমে শিশির ভাই দিবে এক্সিও জি।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভাই আছি বল, আলহামদুলিল্লাহ।
আমি কি নামবো গাড়ি থেকে না গাড়িতে থাকবো?
আপনি নামেন ভাই, আপনার এমনি শিডিউল পাওয়া যায় না, আপনি নামেন, ঠিক আছে?
আজকে গাড়ি থেকে নাই মালই, অনেক চমক আছে। দেখেন এক্সিও জি গাড়ি অনেকদিন পরে পাইছি, তাও একদম প্রাইস হাতের নাগালে, 14 লাখ টাকার নিচে।
জি,
ভাই একটু এই পাশ থেকে দেখেন গাড়ি কালারটা, বলছিলাম না গোল্ড, একদম গোল্ডেন কালার।
গোল্ডেন কালার
অনেকেই এই জি স্টিকার লাগায় কিন্তু গাড়ি জি না, কিন্তু আজকে যে জি লাগাইছি এইটা অরিজিনাল জি, এবং এইটা বোঝার কি কি উপায় আজকে দেখাই দিব।
না, অরিজিনাল জি,
আর এই গাড়িটা আপনি কিনতে পারবেন 13 লক্ষ প্লাস, 14 লাখ টাকার নিচে।
13 লক্ষ প্লাস নিচে
কষ্ট করে আসতে হবে আইবিএম অটোমোবাইল, গাড়ির পিছনেই দেখা যাচ্ছে সাইনবোর্ড, সংসদ ভবনের পূর্ব পাশে। আপনি দেখেন এই যে এক্সিও, এই গাড়িটার প্রথমত আপনি এদিকে দেখেন এই যে বিটটা নিকেল, খেয়াল করছেন?
মণিপুরি পাড়া নিচে
এই যে দেখেন নিকেল। আবার সামনে আসেন, সামনেও দেখেন এই যে বিটটা নিকেল, দেখছেন? সো এইটা জি হওয়ার জন্য একটা বৈশিষ্ট্য। এরপরে আপনার গাড়িটা হচ্ছে পুশে স্টার্ট।
25।
আজকে 13 লাখ টাকার ঘরে দেখেন এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি দিতেছি। এই যে যারা রেন্টের জন্য বা পার্সোনাল ইউজের জন্য একটা এক্সিও জি খুঁজতেছেন বাট বাজেট কম, 14 লাখের নিচে, তারা লাইভের মধ্যে এটা কনফার্ম করে ফেলায়, নাইলে কিন্তু পাবেন না। আর আবার কি,
এই যে এটা, এই নিকেল গুলো থাকে হলো আপনার স্টিলের।
ও এইখানেও নিকেল থাকে, এই যে এইখানে দেখছেন,
হ্যাঁ, এটা হলো জি গ্রেডেড থাকলে এটা আপনার স্টিলের থাকবে অরিজিনাল জি।
তার মানে এটা অরিজিনাল এক্সিও জি। যদি প্রুভ করতে পারেন এটা জি না, তাহলে গাড়ি যা দাম,
আরো 50,000 টাকা কমে দিয়ে দিব, 1 লাখ টাকা।
ও 1 লাখ টাকা কমাই দিব জান।
আচ্ছা যান, 1 লাখ টাকা কমে দিয়ে দিব।
সো গাড়িটা দেখেন আজকে একেবারে সাধ্যের মধ্যে একটা শুরুতেই প্রথমে একটা চমক দিয়ে দিলাম, এক্সিও জি গাড়ি 13 লাখ টাকার ঘরে।
ফুল ফ্রেশ গাড়ি,
আর এটার পরে আরো অনেক চমক আছে, অপেক্ষায় থাকেন, একটার পর একটা দেখাবো। আসি আইবিএম অটোমোবাইলের সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়। আর এই এক্সিও গাড়িটা কার স্বপ্নের গাড়ি হতে চলেছে আমি জানি না, তবে এটা দেরি করলে কিন্তু মিস করবেন।
দুই নম্বর গেট।
এক্সিও জি আসলেই 14 লাখ টাকার নিচে পাওয়াটা টাফ।
কষ্টকর
তবে আজকে হাসান ভাইয়ের অনুরোধে শোরুমের ডিসিশন, হ্যাঁ ভাই 14 লাখ টাকার নিচেই আপনার দর্শকদেরকে দিয়ে দিব এই এক্সিও জিটা। সিট কভার দেখেন একদম নতুন লাগানো হয়েছে, গাড়ি কেনার পরে যে সিট কভারের খরচ ওইটাও লাগবে না, ঠিক আছে? তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, কারণ আমার অনেক প্রবাসী ভাই, অনেক ড্রাইভার ভাই, অনেক মধ্যবিত্ত ফ্যামিলির ভাইরা এক্সিও জি খোঁজে এই বাজেটে।
সবাই, কিন্তু এটা আবার সিএনজি করা আছে ভাই, সিএনজিও করা আছে,
এইটা হ্যাঁ সিএনজি করা আছে, যাক তাহলে খরচ নাই। ইভেন একটা স্টিলের বাম্পারও লাগানো আছে,
কিছুই করা লাগবে না। অ্যান্ড্রয়েড পিলার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, গাড়ি ওভারঅল একদম ফ্রেশ, কাগজ ফুল আপডেট পাবেন।
ও অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। কাগজ, টায়ার
দাম একদম লাস্ট।
টায়ার টায়ার <laughs> এই দেখেন টায়ারের কন্ডিশনও ভালো এবং অ্যালয় রিমগুলোও নতুন, দেখছেন তো?
টায়ার তো নতুন দেখেন না, একদম নতুন টায়ার, নতুন চারটা টায়ারই এবং রিম সহ নতুন, বুঝছেন, সবকিছু নতুন।
জি চলে এক্সিও জি, এই যে আবার দেখাই দিলাম পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি, এসি টাচের গাড়ি।
স্টার
আবার এই যে এখানে রুম লাইট, এটা জি এর মধ্যে কিন্তু এটা থাকবে অবশ্যই। এই যে দেখছেন লিমিটেডও থাকে, বাট জি এর মধ্যে তো এটা থাকবেই। সো এই গাড়িটা আজকে আপনাদেরকে আমরা 14 লাখ টাকার কমে দিয়ে দিব। যদি কেউ নিতে চান আশা করি লাইভের মধ্যেই কনফার্ম করে ফেলবেন, নাইলে কিন্তু পরবর্তীতে আপনি পাবেন না, আমার দোষ দিতে পারবেন না।
পরবর্তীতে পস্তাবেন।
যাক, শুরুতে এমন একটা গাড়ি দেখালাম যেটার প্রাইস মোটামুটি সবার হাতের নাগালে।
একদম লাস্ট প্রাইস বলে দেবো, 6 মডেল 11 রেজিস্ট্রেশন,
ভাইয়া মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2011। লাইট একটু বনারটা খোলেন দেখাই দিচ্ছি। ফ্রন্টের যে হেডলাইট, দুইটা লাইটই এখনো অরিজিনাল আছে এবং এই গাড়িটা হচ্ছে অরিজিনাল এক্সিও জি।
অরিজিনাল আছে।
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন। আজকে 14 লাখ টাকার নিচে এক্সিও জি দিয়ে দিলাম।
এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, অরিজিনাল কালার সহ আছে, রং হয়নি
এই দেখেন মার্সেল অরিজিনাল কালার, এটা কিন্তু আপনার কখনো রং হয় নাই। এবং এই যে হেডলাইটের মধ্যে কইটো, এই পাশেও দেখেন এই যে কইটো, তার মানে দুইটা হেডলাইটই অরিজিনাল।
কই তো, এই অরিজিনাল লাইট
1500 সিসির ভিভিটি ইঞ্জিন আছে, আপনার সিএনজি করা, এবং এই বনাটাও কখনো রং হয় নাই।
সব অরিজিনাল, চেঞ্জ করা, রং হয়নি,
এখনো দেখেন এই যে দেখছেন, এখনো বনাট রং হয় নাই। নামাই দেন ভাইয়া, কাগজ কমপ্লিট সহ।
সব অরিজিনাল।
এবার প্রাইস বলতেছি, যদি মিস করেন আমি আবারও বলতেছি, অরিজিনাল এক্সিও জি আমার মনে হয় এই প্রাইসে আপনি আর পাবেন না।
জি,
কত টাকা হলে দিবেন শিশির ভাই?
এটা আমি একদম লাস্ট বাই 13,80,000 টাকা হলে দিয়ে দেবো, একদম ফিক্স 80,000 টাকা ফিক্স।
13,80,000 টাকা। 13,80,000 টাকায় একটা এক্সিও জি দেখাইলাম।
জি গেটের গাড়ি,
এবার আসেন প্রিয়াস, যাদের দরকার।
পিয়াস গাড়ি দেখাবো। এটা 2000,
আজকে বহুদিন 16 মডেল 17 মডেল দেখাই, আবার 19 মডেল দেখাই, কিন্তু 18 মডেলটা মাঝখান থেকে ফুরুত পাওয়া যায় না।
কিন্তু এটা 18 মডেল, আবার 22-এর শেষের দিকে রেজিস্ট্রেশন ভাই, অক্টোবরে
হ্যাঁ, এখন যেটা দেখাই দিচ্ছি এটার মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন 2022-এর শেষের দিকে।
18 মডেল, রেজিস্ট্রেশন থাকে 22-এর শেষের দিকে।
সো যারা প্রিয়াস খুঁজতেছেন,
গাড়ি ওভার ফুল ফ্রেশ গাড়ি, একদম A to Z, আপনি এটা অরিজিনাল কালার সহ আছে।
ভিতরে কিন্তু আপনার সাদা, এই দেখেন যারা সাদা ড্যাশবোর্ডটা পছন্দ করেন প্রিয়াসের মধ্যে, এইটা কিন্তু 100 গাড়ির মধ্যে একটা পাওয়া যায় যে ভিতরে হোয়াইট ইন্টেরিয়র বা এরকম মানে কি বলে অফ হোয়াইট ইন্টেরিয়র।
ভিতরে আপনি দেখেন, ভিতরে সাদা পাওয়া যায়, হোয়াইট ইন্টেরিয়র
এটা 18 মডেল গাড়ি, অনেকদিন পরে পাইলাম, ভিতরে সাদা ইন্টেরিয়র প্রিয়াস।
পিয়াস,
যাদের প্রিয়াস লাগবে এবার 18 মডেল 22 রেজিস্ট্রেশন, এই গাড়িটা দেখেন।
এবং 360 ক্যামেরা আছে ইনস্টল করা,
হ্যাঁ, এটার মধ্যে 360 ক্যামেরা আছে এবং এটা কালারটাও সুন্দর, grey colour.
ইনস্টল করা, Grey colour, জি
Grey colour, 18 model, 22 সালে রেজিস্ট্রেশন করা।
শেষের দিকে
মাইলেজ পাবেন অনেক বেশি, কারণ প্রিয়াসের থেকে ভালো মাইলেজ আপাতত কেউ দেয় না।
না।
18 মডেলের এই প্রিয়াসটা ভাইয়া 22-এ রেজিস্ট্রেশন,
জি ভাই, এটা ভাই 23,80,000 টাকা হলে ছেড়ে দেবো এবং পেপার আপডেট পাবে।
23 লক্ষ 80।
হ্যাঁ
আচ্ছা, 18 মডেল ডাবল প্রজেকশন, এটা কিন্তু 23 লক্ষ 80।
জি, 80,000
আর ওই যে গাড়িটা ভাই, এটা কিন্তু বিক্রি হয়ে গেলে আফসোস করবেন।
বিক্রি হয়ে গেলে আফসোস করবেন।
এই যে চলে যাচ্ছে 13,80,000 টাকায় এক্সিও জি চলে যাচ্ছে, দেখছেন পার্কিং এ চলে যাচ্ছে।
1000 টাকায় জি গাড়ি।
ওকে, লাগলে ফোন দিয়েন। সো এইটা হচ্ছে 18 মডেলের গাড়ি, যাদের প্রিয়াস লাগবে 18 মডেল, পুশ স্টার্ট এবং আপনার ড্যাশবোর্ড হোয়াইট।
ওকে, হোয়াইট
দেরি করেন না, লাগলে ফোন দিয়েন ভাই। এক্সিওটা খালি সামনে দিয়ে আসতেছে যাইতেছে, এটা কার কপালে যেন আছে।
আছে সেটাই।
আজকে 14 লাখের নিচে কিন্তু এই যে এক্সিও জি দিয়ে দিছি, দেখছেন, অরজিনাল এক্সিও জি। তাহলে ভাইয়া প্রিয়াসের মডেল হচ্ছে 18, রেজিস্ট্রেশন 22, দাম বলেন
18 মডেল, রেজিস্ট্রেশন 22। দাম ভাই এটা 23,80,000 টাকা একদম লাস্ট প্রাইস।
23.80, 23 লক্ষ 80-তে আপনার জি প্রিয়াস।
হ্যাঁ একদম ফিক্স, দুইটা গাড়ি দিয়ে দিলাম, ফিক্সড প্রাইসে বলে দিলাম। আর
এবার আসেন 3 নাম্বার গাড়ি দেখাবো একটা, কোন দিকে যাবো, ডানে না বামে?
এখানে একটা টয়োটা রানেক্স আছে, দুইটা রানেক্স আছে ভাই একসাথে, একসাথে আছে টয়োটা কোম্পানির গাড়ি।
আচ্ছা, দুইটা রানেক্স, টয়োটা কোম্পানির গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে জি করলার খালাতো ভাই।
খালাতো ভাই, একদম রাইট, হ্যাঁ একদম খালাতো ভাই,
হ্যাঁ ঠিক বলছি, আপনি মালামালও সেম, ভিতরে ঢুকলেও মনে হবে সেম।
সেম।
এই দেখেন জি করলাতে কি থাকে বলেন, এসির অপশন টাচ থাকে, এই যে দেখেন এসি টাচ। জি করলাতে যে এখানে নিকেল থাকে, এটা তো নিকেল।
নিকেল,
জি করলাতে যে পাশের হ্যান্ডেল নিকেল থাকে, এটা তো নিকেল। হাতল আসেনি ভাই?
নিকেল হ্যাঁ আছে, অবশ্যই আছে, হ্যাঁ
এই দেখেন, বলছি না জি করলার খালাতো ভাই, এই দেখেন এটা তো হাতল আছে।
হাতল আছে,
এটা হচ্ছে টয়োটা রানেক্স, ইঞ্জিন বা ভিতরের ফিটিং সবকিছু জি করলার মতো, তবে দাম জি করলার থেকে কম।
সব জি করলার মতো, অনেক কম।
Red wine colour ভাই, 6-এর জি করলা হইলে দাম হইতো ধরেন মিনিমাম 14 লাখ।
এটা 6-এর মডেল ভাই, 14 লাখ।
আপনার এই গাড়ির দাম কত?
এটা আমি ভাই 11,85,000 টাকা আস্কিং দিছি, 85,000 টাকা আস্কিং প্রাইস।
11 লক্ষ, আস্কিং প্রাইসই 11 লক্ষ 85,
এবং এটা ব্রিগেডিয়ার জেনারেলের গাড়ি, প্লাস হলো আপনার স্মার্ট কার্ডে খোদাই করে লেখা ব্রিগেডিয়ার জেনারেল।
তাই নাকি?
হ্যাঁ আমরা ডিএসএস থেকে নিচ্ছি গাড়িটা, ব্রিগেডিয়ার জেনারেল লেখা ভাই।
স্মার্ট কার্ডে ব্রিগেডিয়ার জেনারেল লেখা, মাই গড, তাহলে বুঝেন যে কোন ফ্যামিলিতে চলছে গাড়ি।
বুঝলেন কোন ফ্যামিলিতে চলছে গাড়িটা?
এটা 11,80,000 টাকা, ভিতরে বিস্কিট এবং সব জি করলার গাড়ি।
5,000 কমাই দিলেন ভাই, জি করলা 85।
আপনি কি 85 বলছিলেন? আচ্ছা যাই হোক, 85 80 একখানি, 6-এর মডেল 8-এ।
6-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এ।
এরপরে আরেকটা দেখাবো সেম গাড়ি,
হ্যাঁ সেম গাড়ি। এটা হলো আপনার 2005-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হলো আপনার 10-এ।
5-এর মডেল 10 রেজিস্ট্রেশন। আজকে কিন্তু বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলা পাবেন, আপনাদের বাজেটের মধ্যে যে গাড়িগুলা।
খুবই সুন্দর গাড়ি,
এটার কালারটা হচ্ছে গ্রে, আগেরটার মডেল ছিল 6, এটার মডেল 5।
গ্রে 5।
দাম কত এটার?
এটার দাম দিচ্ছে ভাই 11,65,000 টাকা, 65,000 টাকা।
11 লক্ষ 65। আমি 20,000 বাড়াইয়া ওইটাই নিব,
হ্যাঁ নিক, সমস্যা নাই, কিন্তু গাড়ি খুব, দুটাই গাড়ি খুব ফার্স্ট ক্লাস।
যার যেটা ভাল লাগে নিয়েন।
জি
একদম লো প্রাইসে যদি কেউ প্রিমিয়র সাইজের গাড়ি চান তাহলে নিশান ব্লুবার্ড, শিল্পী 9-এর মডেলের গাড়ি।
নিশান 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
দেখেন গাড়িটা কালার আকাশি, এবং এইটার ভিতরে ভাই লাক্সারি ফিটিংস। আপনারা অলওয়েজ এই ব্লুবার্ড সিলফির ভিতরে যে ফিটিংস পাবেন এই বাজেটে, 9-এর মডেল গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, সেম গাড়ির কালারের কাছাকাছি কালারে আবার কুশনও দেওয়া আছে।
সেরকম জি, একদম দুটো কুশন ফ্রি পাবে, সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন না ভাই,
জি এ দেখেন পাশে উডেন আছে, ফেব্রিকটা দেখেন, এবং একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
অস্থির একটা অ্যান্ড্রয়েড লাগানো।
9-এর ব্লুবার্ড সিলফি, 1500 সিসির গাড়ি এবং তেলের গাড়ি।
9 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সরি এলপিজি করা আছে ভাই।
কয় টাকা দাম? করা থাক, কয় টাকা দাম?
এটা আমাকে দিতে হবে ভাই 14 লাখ টাকা।
14 লাখ, 14 লক্ষ টাকায় ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড সিলফি। এটা
এরপরে কি দেখাবেন? একটা এক্সিও দেখাই আসেন, 10-এর এক্সিও যাদের দরকার, এখানে একটা এক্সিও 10-এর মডেল আছে।
চলেন 10-এর একটু দেখাই। 15-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন।
মিথ্যা কথা কয়ে লাভ নাই শিশির ভাই, এইখানে জি লাগানো আছে, এটা তো জি না, এটা এক্স।
না না, এটা আগের ভদ্রলোক লাগা রাখছে, এই জন্য আছে
ওই যে আগে যেটা দেখছেন ওটা অরিজিনাল জি করোলা, আরে জি এক্সিও জি, আর এটা স্টিকার লাগানো, তবে এটা এক্সিও, তবে ভিতরে আবার বিস্কিট কালার।
লাগানো। এক্সিও ভিতরে বিস্কিট, এই
খোলেন দরজা, দেখাই সাইড প্যাড, এই যে বিস্কিট কালার দেখছেন, এটা কিন্তু চাবি স্টার্ট, আগেরটা ছিল পুশ স্টার্ট, এটা চাবি স্টার্ট।
সব স্টার্ট, পুশ স্টার্ট।
এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসির অপশন টাচ আছে। ওই যে লাইটটা একটু আগে দেখাইছিলাম, মনে আসেনি? এই দেখেন লাইট কিন্তু এটাতে নাই, রুম লাইট।
হ্যাঁ না,
এটার সিটগুলা 20-এর মডেলের প্রিমিওতে যেগুলো আসছে, যে লেটেস্ট মডেলের, ওই সিট কভার লাগানো, কালার হোয়াইট, রেন্টের জন্য নিতে পারেন।
লাগানো, জি
গাড়ি সুন্দর, খারাপ না, 10-এর গাড়ি।
সিএনজি করা আছে। 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই 15,50,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইসটা নেগোশিয়েবল আছে।
আস্কিং 15.50। ও ভাই, এটার বাদ দিলেন কি লিগা?
15.50। এটা এক্স করোলা,
এই দেখেন এক্স করোলা যারা খুঁজতেছেন, আসলে আজকের গাড়িগুলা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির অনেকের পছন্দের গাড়ি।
এক্স করোলা,
এক্স করোলা, জি করোলা, তারপর হচ্ছে আপনার এই যে এক্সিও, প্রিয়া, সব পছন্দের গাড়ি। এটা মডেল কত?
এটা এক ডাক্তারের গাড়ি, এটা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 8-এ।
4-এর মডেল এক্স করোলা, 8-এর রেজিস্ট্রেশন। আচ্ছা,
জি, পেপারসটা ফুল আপডেট পাবে, সিএনজি করা আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা আমরা দাম দিচ্ছি 11,45,000 টাকা, 45,000 আস্কিং প্রাইস।
11 লক্ষ 45, 11,45,000 টাকা এক্স করোলা, কালার হচ্ছে গোল্ডেন কালারের মতো, হ্যাঁ বেস কালার আর কি।
গোল্ডেন কালার, গোল্ডেন কালারে, জি,
আসেন 11 লক্ষ
11,45,000 আস্কিং।
45। এরপরে একটা মিৎসুবিশি লেন্সার দেখাই দেই,
মিৎসুবিশি ল্যান্সার, এটা 2015-এর মডেল।
15-র লেন্সার, দেখতে সুন্দর লাগতেছে ভাই গাড়িটা,
হ্যাঁ, এটা আপনার হলো 18 ইয়া 16-তে রেজিস্ট্রেশন।
16-তে। এটার দাম কত?
এটা আমি 19,65,000 টাকা দাম দিচ্ছি ভাই, 65,000 টাকা।
19 লক্ষ 65। এটা কিন্তু বডি কিট আছে এবং পিছনে স্পয়লার আছে, স্পয়লার আছে।
স্পয়লার আছে, গাড়িটা খুবই সুন্দর,
ডিটেলসে জানার জন্য ফোন দিয়ে ওনারা ভিডিও কলে দেখাই দিব না। আপাতত গাড়ি বেশি, আমি একটু শর্ট করে দেখাচ্ছি।
শর্ট করে দেখাচ্ছে। জি,
এরপরে দেখাবো একটা প্রিমিও যারা খুঁজতেছেন, 19-এর প্রিমিও, 22-এর registration, red wine colour.
এটা 19-এর মডেলের প্রিমিয়াম ভাই, 22-এর registration, Red and colour.
আচ্ছা, কয় টাকা দাম?
এটা হলো আপনার 25 স্টার এফএল প্যাকেজ, আপনার শুধু সিট পাওয়ারটা নেই, আইডল স্টপ আছে। এটা তেলের গাড়ি, এটা আমি দাম দিচ্ছি হলো 36,65,000 টাকা, 19-এর মডেল, 65,000 টাকা।
মডেল 19, 19-এর মডেল, 36 লক্ষ। আচ্ছা, হুন্ডা ভেজেল কি হাইব্রিড না নন হাইব্রিড?
এটা হাইব্রিড ভাই,
হাইব্রিড ইউনিট, তাহলে তো পাওয়া যাবে সস্তায়।
এটা 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা দাম দিচ্ছি 14,85,000 টাকা।
14,85,000, Honda Vezel, 1500 CC, double projection, emergency brake, hybrid unit.
Honda bezel, খুবই সুন্দর গাড়ি।
যাদের বাজেট কমে একটা জাপানি এসইউভি লাগবে 1500 সিসির মধ্যে, এটা নেন।
এই যে আর একটা মাল আর একটা খুবই সুন্দর একটা ফেভারিট গাড়ি বুঝছেন, এই দেখেন না অস্থির গাড়ি ভাই, বেজ ইন্টেরিয়র এবং 4-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 8-এ, প্রিমিয়াম গাড়িটা এত সুন্দর গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং তেলের গাড়ি ভাই।
এটা কি প্রিমিও? কত মডেল বস? 4-এর প্রিমিও, এখনো পর্যন্ত মার্কেটে কিন্তু আপনার এটা তেলের।
হ্যাঁ, জন্ম থেকেই তেল গাড়িটা চলছে, গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি।
আচ্ছা দেখেন একদম ভিতরে বিস্কিট কালার, এটা তো নতুন সিট কভার লাগানো। 4-এর প্রিমিও যাদের দরকার, বাজেট যদি এক্স করোলার থাকে রেডি এবং
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল গ্লাস আছে। এই যে এটার প্রাইস কত শিশির ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই আপনার হলো 14,95,000 টাকা, সামান্য কিছু 95,000 টাকা দিই।
14,95,000। আচ্ছা এটা হচ্ছে প্রিমিও গাড়ি, 4-এর প্রিমিও, 14,95,000 টাকা, বিগ সাইজের একটা গাড়ি।
4 95। এটা একদম ফ্যামিলি ইউজারের গাড়ি। নোহা কিন্তু আপনার হলো রেড ওয়াইন কালার হয় না ভাই, খুব কম হয়।
ও আসলেই
এটা কিন্তু ভাড়ায় চলে বেশি, কিন্তু এই গাড়িটা ফ্যামিলি ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজ করা, নোয়া পার্সোনাল ইউজ করা একটা uncommon colour, red wine.
জি, Uncommon colour গাড়ি।
প্রিমিয়র কালার বেশি পাওয়া যায় এটা, বাট আজকে নোয়া পাচ্ছি রেড ওয়াইন কালারে।
এটা 2002-এর মডেল, এটা 6-এর রেজিস্ট্রেশন।
মডেল 2, 6 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এই গাড়িটা 90 লিটারের সিএনজি করা আছে। এটার দাম দিচ্ছি 11,65,000 টাকা আস্কিং প্রাইস।
11,65,000 টাকায় আপনার নোয়া রেড ওয়াইন কালারের।
জি,
আজকে প্রাইস গুলা দেখেন সব কিন্তু আপনার হাতের নাগালে। রেড ওয়াইন কালারের এলিয়ন,
এটা 2013-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা পুশ স্টার্ট, এটাও তেলের গাড়ি।
13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন এলিয়ন,
এটা হলো আপনার হলো দুদুকের ডাক্তারের গাড়ি।
কত দাম?
এটার দাম দিচ্ছি 23,45,000 টাকা।
মডেল 2013।
13-র মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 16-তে।
আচ্ছা কম দামে একটা সিআরবি দেখাই, সানরুফ সহ।
হোন্ডা সিআরভি সানরুফ সহ। এটা 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 6, দাম হলো 14,85,000 টাকা।
হ্যাঁ দামটা আগে কোন? 14,85,000 টাকা হুন্ডা সিআরবি এবং সানরুফ সহ।
খুব সুন্দর গাড়ি, সানরুফ সহ আছে, নিয়ে নিতে পারেন।
এই যে সানরুফ সহ নির্বাচনের জন্য নিয়ে যান, একদম লো প্রাইসে জিপ গাড়ি।
জিপ গাড়ি এটা হলো আপনার
পরে একটা একোয়া দেখাই, স্কুল ডিউটির জন্য, কালার হচ্ছে পার্পেল, খুব সুন্দর।
14-র মডেল, এটা 20-এ,
মডেল 14 রেজিস্ট্রেশন, 14 মডেল, 20 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার একোয়া, স্কুল ডিউটির জন্য আমার মনে নেওয়া উচিত, কারণ এটা মাইলেজ পাওয়া যাবে অনেক বেশি।
খুবই পারফেক্ট,
কয় টাকা দাম?
অনেক বেশি। এটা ভাই 13,65,000 টাকা
13,65,000, 14 model, projection light, asking price, দাম কমবে শোরুম আসার পরে।
asking price, খুবই কম দাম।
আমরা মোটামুটি আজকে অনেকগুলো গাড়ি দেখলাম, তার মধ্যে শুরুতে যে দুইটা গাড়ি দেখাইছিলাম ভাই, এই প্রিয়াস 18 মডেল 23,80,000 টাকায়, 18 মডেল 22 রেজিস্ট্রেশন। এবং এক্সিওটা কই গেল, লয়ে গেল নাকি কেউ?
এক দুটো পার্কিং এ আছে
পার্কিং এ আছে, কিন্তু ফোন না দিলে ওটা পাবেন না।
না,
এক্সিও জি দিছি 13,80,000 টাকায়।
80,000 টাকা।
শুরুতে যে গোল্ডেন কালার গাড়িটা দেখাইছি, সরাসরি শোরুমে আসেন, আরো অনেক গাড়ি পাবেন।
জি ভাই,
ঠিকানা
আরো একটা ল্যান্সার গাড়ি আছে, ওটা দেখতে পারেন, বাচ্চা ল্যান্সার আর কি।
কোন লেন্সার এটা?
এই যে এটা 2006-এর মডেল, ওটা না এটা, হ্যাঁ এটা হলো 2006-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার হলো 13-তে রেজিস্ট্রেশন।
ওই যে লালটাও কিন্তু লেন্সার, ওই যে পাশের এটাও কিন্তু লেন্সার। এটা না, এটা মডেল কত? 6-এর লেন্সার, 13-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা খুবই সুন্দর।
এটার দাম কত?
এটা ভাই আমরা দাম দিচ্ছি 9,65,000 টাকা।
9,65,000 টাকার গাড়ি। দেখেন 9,65,000 টাকার গাড়ি, ভিতরে তো না দেখাইলে ভাই হয়, ভিতরে দেখেন উডেনের বস্তা, সাইডের পেড, ড্যাশবোর্ড সবকিছুতেই কিন্তু আপনার উডেনের খুবই চমৎকার ডেকোরেশন করা।
হ্যাঁ, দেখেন সুন্দর গাড়ি,
এবং এই গাড়িটার দাম 10 লক্ষ টাকার নিচে। এটাও কিন্তু জাপানি গাড়ি, যদি কারো লেন্সার লাগে এই গাড়িটা এসে দেখতে পারেন। মডেল 2006-এর লেন্সার, অনলি 9 লক্ষ।
6-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 65,000 টাকা,
শিশির ভাই এবার ঠিকানা করে দেন ভালো মতো।
9,65,000 টাকা। এই তো শেষ, আর গাড়ি নাই স্টকে, আর পার্কিং এ আছে।
ঠিকানা ঠিকানা ঠিকানা।
আমাদের ঠিকানা হলো সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, 2 নম্বর গেট, খেজুর বাগান মসজিদ। আর হলো মাঝখানে আমাদের শোরুমটা, এই পাশে হলো আপনার বিজয় সরণি মেট্রো রেল, আর এই পাশে হলো ফার্মগেট মেট্রো রেল, মেট্রো রেল যায় দেখেন, হ্যাঁ দেখছেন।
হ্যাঁ, ওই যে মেট্রো যাইতেছে ভাই, ওই যে যাইতেছে, দেখছেন, এই যে মেট্রো যাইতেছে একদম।
আর এটা হলো খেজুর বাগান
এটা হচ্ছে খেজুর বাগান। সংসদ ভবনের পাশে অনেকগুলো খেজুর গাছ আছে, তার উল্টা পাশে একটা মসজিদ আছে, খেজুর বাগান মসজিদ, তার পাশেই আইবিএম অটোমোবাইল।
মসজিদ, আইবিএম অটোমোবাইল। জি
ফোন নাম্বারে ফোন দেওয়া চলে আসেন, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে অনেক গাড়ি আছে।
আসসালামু আলাইকুম। জি ভাই, আল্লাহ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার।
হাফেজ। দিবেন।